নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব আলু দিয়ে কাঁচকলা দিয়ে ডালনা। একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করব, আপনারা দেখতে পাবেন। এই আমি আলু, এই দেখুন এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি। এখানে মশলার জন্য নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি এখন কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নেব, তারপর আপনাদের দেখাবো আমি কিভাবে এটা করছি। দেখুন, এইভাবে ছুলে এইভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর আলু এখানে ভাপিয়ে নিয়েছি। আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে এখন হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর কয়েকটা কালো জিরা দিয়ে দিলাম, নুন দিলাম, সামান্য চিনি দিলাম। বেসনের ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন এই এরকম করেছি। এবার আমি এর মধ্যে কাঁচকলাগুলো ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। আর আমি এখন মশলাটা নিয়ে নেব একটা বাটিতে। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো নিয়ে নিলাম। জল দিয়ে মিশ্রণটা তৈরি করে রাখলাম। দেখুন এখানে কাঁচকলার খোসা, আমি কিন্তু এই খোসাগুলো ফেলবো না। আমি এর আগে আপনাদের দেখেছি, দেখিয়েছি এগুলো বেটে কাঁচকলার খোসার ভর্তা তৈরি করে দেখিয়েছি। আমি তাই খোসাগুলো ফেলবো না, আমি আবার ভর্তা করে খাবো আমরা। তেল গরম হতে হতে মশলাটা পেস্ট করে নেব। মশলাটা করা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, তেল এখন ছেড়ে দেব। ছেড়ে দিচ্ছি এখন।
আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়নে জিরে দিলাম, লঙ্কা, আদা, টমেটো ছেড়ে দিলাম। মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব, আর একটু জল দেব, ঢেকে দেব। ঝোলটা ফুটলে পরে মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলবো। ঝোলটা ফুটে গেছে, এবার কাঁচকলাগুলো ছেড়ে দেব। আপনারা এইভাবে কাঁচকলা ডালনা করে খাবেন। নিরামিষ কাঁচকলার ডালনা এটা নিরামিষের দিনের জন্য একদম পারফেক্ট একটা আইটেম। নিরামিষ দিনের জন্য তো একটু সমস্যাই হয়, কি রানবো কি রানবো। আপনারা অতি সহজেই এটা করে ফেলতে পারেন, খেতেও এটা ভালো লাগে। আবার একটু ঢেকে দিচ্ছি। দেখুন, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা এইভাবে নিরামিষের দিন করে খেতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এতে কিন্তু আজকে গরম মশলা দেব না, আমি শুধু এক চামচ ঘি দেব।
গ্যাস অফ করে দিলাম। দু মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।